পুজো শেষ হতেই বিতর্ক একেবারে তুঙ্গে। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee দুর্গাপুজোর অনুদান দেন প্রতি বছর। 2018 সাল থেকে 10,000 টাকা থেকে শুরু হয়ে সেই অনুদান 2025 সালে এসে ঠেকেছে 1,10,000 টাকায়। দুর্গাপুজোর অনুদান নিয়ে বিতর্ক যেমন তুঙ্গে থাকে, ঠিক তেমনই কিন্তু পুজো রীতিমতো একেবারে মুখ্যমন্ত্রী mamata banerjee র সহায়তায় গোটা রাজ্য জুড়ে জাঁকজমকপূর্ণ হয়। তার মধ্যেই কিন্তু এই দুর্গাপুজো কাটতেই বিতর্ক একেবারে তুঙ্গে, কারণ প্রতি বছরের মতো এবছরও হবে দুর্গাপুজোর কার্নিভাল। মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে সরকারি যে কার্নিভাল হয় দুর্গাপুজোর, সেই কার্নিভাল হবে। আর সেই কার্নিভাল নিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। মুখ্যমন্ত্রী mamata banerjee র পুজো কার্নিভাল বয়কট, তৃণমূল সমর্থিত একের পর এক পুজো কমিটি। একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার সামনে। মুখ্যমন্ত্রী mamata banerjee র পুজো কার্নিভাল বয়কট করছেন তৃণমূল প্রভাবিত পুজো কমিটিগুলোই। কিন্তু কেন, যা তথ্য সামনে এলো তাতে কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে মুখ্যমন্ত্রী mamata banerjee কার্নিভালে অংশ নিতেই চাইছেন না, বয়কট করছেন তৃণমূলের অধিকাংশ পুজো। বিতর্কের মাঝে কার্নিভালে বলির পাঁঠা পুজো কমিটিগুলি। কার্নিভাল নিয়ে চরম বিতর্ক মালদহে। কোনো ক্লাব বা পুজো কমিটি চাইছে না কার্নিভালে অংশ নিতে, যার মধ্যে অনেক তৃণমূল প্রভাবিত ক্লাব বা কমিটি বেশি। এমনকি জেলার তৃণমূল মুখপাত্র আশিস কুণ্ডু যে ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই ক্লাবের প্রতিমাও বিসর্জন করে দেয়া হচ্ছে। TV9 বাংলার ক্যামেরার সামনে বিস্ফোরক দাবি করেছেন। বেশি বিতর্ক শুরু হবে এই ভয়ে বহু ক্লাব আগে নিজেদের প্রতিমা বিসর্জন করে দিচ্ছে। শাসক দল ও প্রশাসন চাপে কিছু ক্লাব নিজেরা নিজেদের মতো করে প্রতিমা নিরঞ্জন করে দিয়ে পরে মডেল স্বরূপ ছোট প্রতিমা বানিয়ে তা নিতান্তই ছোট কোনো পাড়ার প্রতিমাকে নিজেদের প্রতিমা বলে কার্নিভালে পাঠিয়ে দিচ্ছে। আর এই কার্নিভাল নিয়ে এবার সরব বিরোধী দল শুধু নয়, সরব হয়েছে পুজো কমিটিগুলির ফোরাম। বহু পুজো উদ্যোক্তাও মুখ খুলেছেন। অভিযোগ, এই কার্নিভাল আসলে তৃণমূলের অনুষ্ঠান, যেখানে তৃণমূল নেতাদের নিয়ে অনুষ্ঠান ব্যস্ততা, এছাড়াও অব্যবস্থা। এসবের মধ্যে কার্নিভালে যোগ দিতে যাওয়া বহু পুজো কমিটির সদস্যরাই ক্ষুব্ধ। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থেকে বয়স্ক মানুষরাও বিরক্ত। এই কারণে বহু ক্লাব অংশ নিচ্ছে না। এছাড়া বাড়তি ন্যূনতম 50,000 টাকা খরচ, কোথা থেকে আসবে এত টাকা ক্লাবগুলোর কাছে? মালদা শহরেই অনুমোদিত 201টি পুজো, এছাড়াও জেলা জুড়ে অসংখ্য পুজো, হাজার হাজার, কিন্তু জেলার কার্নিভালে মাত্র 23টা ক্লাবের থাকার কথা, কিন্তু তাও যে থাকবে না ইতিমধ্যেই তা স্পষ্ট। মেরে কেটে 17টা ক্লাবের অংশগ্রহণের সম্ভাবনা। তার মধ্যে আবার কিছু ক্লাব নিজেদের প্রতিমা আগেই বিসর্জন করে দিয়েছে। অন্যদিকে এই নিয়ে bjp সরব, কারণ bjp র জনপ্রতিনিধিদের কার্নিভালে ডাকা হয় না, এমনকি সাংসদকে পর্যন্ত ডাকা হয় না বলে অভিযোগ। আর এইসব নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। দুর্গাপুজো ফোরামের সম্পাদক শুভ্রজ্যোতি দত্ত বলেন, 23টা ক্লাব কার্নিভালে অংশ নিচ্ছে। যে ক্লাব আগে আসবে সেই মোতাবেক তালিকা সাজানো হবে। যারা বিগ বাজেটের পুজো করে তারাই কার্নিভালে অংশ নেয়, কারণ তাতেও খরচার ব্যাপার রয়েছে। কমপক্ষে 40 থেকে 50 হাজার টাকার মতো খরচ রয়েছে। বিষয়টা খরচ সাপেক্ষ, তাই অনেকেই অংশ নিতে পারে না। তারপর দেখি কার্নিভাল শেষ করতে করতে মধ্যরাত হয়ে যায়, সেটাও একটা ব্যাপার রয়েছে। বিষয়টি নিয়ে মালদহ সাংসদ খগেন মুর্মু বলেন, এখন তো দেখছি পিতৃপক্ষে পুজো প্যান্ডেল উদ্বোধন হয়ে যাচ্ছে, সেটা কখনো হয়? এখন পুজো নিয়েও রাজনীতি হয়, কার্নিভালে তো লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, তাই অনেকে এড়িয়ে যাচ্ছে। অনুদান যে পুজো কমিটি নিচ্ছে তারা তো কেনা গোলাম হয়ে থাকছে, তাই যাতে অনেক ক্ষেত্রে বাধ্য থাকছে তারাই বলির পাঁঠা হয়ে যাচ্ছে। রীতিমতো একের পর এক বিস্ফোরক দাবি, বিস্ফোরক। পুজো কার্নিভালে অংশ নিতে চাইছে না তৃণমূল প্রভাবিত পুজো কমিটিগুলি, তাতেই কিন্তু চরম বিপাকে রাজ্য, চরম বিপাকে, চরম অস্বস্তিতে মুখ্যমন্ত্রী mamata banerjee. কারণ মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় শহরে শহরে পুজো কার্নিভাল অনুষ্ঠিত হয়। সেই পুজো কার্নিভাল নিয়ে রাজনীতি হচ্ছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ থাকে। আর এবার সরাসরি পুজো কার্নিভাল প্রশ্নের মুখে। পুজো কার্নিভাল নিয়ে এবার অভিযোগ করছেন তৃণমূল সমর্থিত পুজো কমিটিগুলি। বাড়তি 40 থেকে 50 হাজার টাকা কোথা থেকে আসবে, এই টাকা কে দেবে, প্রশ্ন তুলে দিচ্ছেন তৃণমূল সমর্থিত পুজো উদ্যোক্তারা। অর্থাৎ বিতর্কে পুজো কার্নিভাল। এমনিতেই দুর্গাপুজোর অনুদান নিয়ে বিরোধীরা শাসক দলকে বারবার আক্রমণ শানিয়েছে। প্রতি বছরই নিয়ম করে হাইকোর্টে মামলা দায়ের হয়, তবে সেই মামলায় খুব একটা সুবিধা করতে পারে না বিরোধীরা। সরকারের পক্ষেই কিন্তু রায় দেয় কলকাতা হাইকোর্ট। তবে একের পর এক কড়া নির্দেশ দিয়েছে যে 1,10,000 টাকা দেওয়া হচ্ছে, এই টাকা কোথায় খরচ করা হচ্ছে তার হিসেব দিতে হবে। এবং গত বছর যে সমস্ত পুজো কমিটি হিসেব দেয়নি, যারা ইউসি দেয়নি, অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেয়নি, তাদের অনুদান বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বহু বিতর্কের মাঝেই পুজোর অনুদান 1,10,000 টাকা, যেখানে ডিএ থেকে শুরু করে একাধিক ইস্যু নিয়ে সোচ্চার রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা। যেখানে পুজোর আগে এক টাকাও ভাতা বৃদ্ধি হয়নি সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেদের, তারা রীতিমতো অর্থনৈতিক চাপে পড়ে যাচ্ছে। সেখানে পুজোয় 1,10,000 টাকা, এছাড়াও পুজো কার্নিভালে আরো 40 থেকে 50 হাজার টাকা খরচ, প্রশ্নের মুখে রাজ্য। তার মধ্যেই এবার রাজ্যের বিরুদ্ধেই সরব, সরকারের বিরুদ্ধেই সরব তৃণমূল সমর্থিত একের পর এক পুজো কমিটি। তারা পুজো কার্নিভালে অংশগ্রহণ না করে তারা ইতিমধ্যেই প্রতিমা নিরঞ্জন করে দিয়েছে নিজেদের মতো করে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এরপর এই পুজো কমিটিগুলি নিয়ে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী mamata banerjee, দলের সুপ্রিমো কি পদক্ষেপ নেয়, কি ব্যবস্থা নেয় এবং পুজো কার্নিভাল নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে এর জল কোথায় গিয়ে থামে, এই নিয়ে কি নতুন করে বিতর্ক দানা বাঁধবে আবারও? আগামী দিনে ঠিক কি হতে চলেছে পুজো কার্নিভালে অংশগ্রহণ নিয়ে? এই মালদহের ছবিটা সামনে এলো, এরপর গোটা রাজ্য জুড়ে যে পুজো কার্নিভালগুলি হবে সেখানেও কি এভাবে ক্ষোভ বিক্ষোভ দানা বাঁধবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।